নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। মা আর আমি দুজনেই রেডি, চান টান করে একেবারে রান্নাঘরে যাওয়ার জন্য প্রস্তুত। সকাল থেকে অনেক কাজকর্ম চলছে, তার মধ্যে মা ওই দিকটায়, আমি বাড়ির দিকটায়, দুজন দুই দিকে।
ডাল তুলতে গেলাম, তা পাগল আজকে মাছও মরে রেখেছে, আমার কোনো আর চিন্তা নেই রান্না খাওয়ার।
হ্যাঁ, আজকে সকালবেলা ও ওই মাছটা ধরেছে।
এখন গে
আজকে শোনো কি হয়েছে, এখানে জাল ফেলতে গেছে আর ওই হাতের থেকে বেরিয়ে গেছে বোধহয়, ওইটা খুলে গেছে।
হ্যাঁ,
তারপর আবার বাঁশ দিয়ে তাই জাল তুলেছে। আরে ও জাল ফেলার কথা বলছে অনেকক্ষণ দিয়ে, তারপরে তো ভাটা হয়ে গেছে, ভাত টাত বাড়তে বাড়তে না না ভাটা হয়ে গেছে অনেকটা, এক হাত জল নেমে গেছে।
নদীতে জাল ফেলাল তো পুরো কিছু।
তার এক দু কেমন ফেলে আর ফেলিনি, ওই একটা দা চিংড়ি। তারপরে পুকুর থেকে মাছ ধরা আপনারা তো ডায়েরির পর্বে ইতিমধ্যেই দেখেছেন। আমি এমনি মার সঙ্গে বলছি, মা জানে না তাই, তো আপনারা যারা ডায়েরির পর্ব দেখেছেন তারা তো জানেন। তো এখন সেই মাছ শাক নিয়ে রান্নাবান্না খাওয়া দাওয়া, তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন মাছ কি দিয়ে কি ব্যবস্থা, আমি কিন্তু এইটা নিয়ে এসেছি,
ওই কালকে জাল বেরিয়ে এলাম, কটা চিংড়ি মাছ আছে। তো লাল শাক তুললি তো এখন বাঁচতে সময় লাগবে। সকালবেলা আমি ডাল তুলতে গেছি না, যে লাল শাকটা সকাল সকাল তুলে বেঁচে না রাখলি এ রান্নার সময় বাঁচতে গেলি হয় না, আর ও তো অল্পতে হবে না, তো সময় লাগে।
সময় লাগে।
তো লাল শাকটা নেই, কালকের খাওয়া হবে, আজকের তুমি লাউ কাটো।
মা বলে একটা চাকু টাকু কাঁচি টাচি নিয়ে এসো, আমি কাঁচি কাঁচি বলতে এইটা
হুম, আর আরও একটা জিনিস দিল তোমার সে ভোরবেলা তুমি দেখতে গেলে তুমি আর ডাক দিলে, আমি যে কি কারণে ওই জায়গায় গেলাম সেইটাই তুমি কি দিগেছো ওখানে গিয়ে?
কি
পুরো বোলাকের গা ব্যাডে ফাটল ধরিয়ে পটপট করে আওয়াজ হচ্ছে, আর হচ্ছে
আর কি করা যাবে, সব যাক যা থাকে আর যা।
ওই জায়গায়। কিন্তু আমার এই জাল বাওয়ার জায়গায় সব ভাঙনে নেমে গেল।
লাউ লাউ তুমি তোলো,
হুম, যা
কতগুলো তোলবা তোলো। তুমি তো কার একটা দেওয়া বলছিলে।
ওই দিদির আসতে বলেলাম, কৃষ্ণদার পড়তে আসেনি।
না না এইটা তো ঠিক আছে, আর ওই ওই নতুন জমির ওখানে একটা
ও ওই ওই আমার ওই ভগ্নে বাড়ি, ওরা ওই সেই বাড়ি লাউ হয়নি, তা বললো যে লাউ হয়নি, তা আমি আর কিছু বলিনি, তাই মনে করলো একটা লাউ নিয়ে যাবো। তো সে আমারও যাওয়ার সময় অত তাড়াহুড়ো করলে হয়,
কাটে রাখো, কালকে তো সকালে আবার যাবা। একটা ব্যাগে করে নিয়ে দিয়ে এখন।
সবগুলোই লাউ কচি একই সমান, কিন্তু ইয়ে কেটে রাখলি যায় শুকিয়ে।
না না একটা খাওয়ার জন্যই কাটো আর একটা ওদের দেওয়ার জন্যই কাটো।
ওইটা কাটছে
না আজকে লাউ খাবো। আমাদের বেরোবে
ইয়ে
নিচে করবে তো ধুম করে,
জালের উপরে
ও জালের উপরে তো নিচে গেলেও তো হতো না।
এই জালের রসি এড়িয়ে লম্বা লাউ।
আর আছে
সব পড়িয়েছিলি তো ইয়েগুলো
বড় মতন দেখলি তো পারতে পারতে।
একটু শুয়ে দিয়ে দেখছিলাম কোন জায়গায় ভালো, সেটা কই, এই তো এই একটা সিঁড়ি,
কই
এইটা, এই তো এই একটা ঝুলতে, এই ঝুলাটা এখন থাক, আপনি বড়
শোনো, আমি কি বলছি, যেটা বড় তোলার মতন আছে ছোট তুলো না, ওই রাস্তার ধারে ওই ছোটটা তুলতে হতো না।
না, ও ওটা অনেকদিন হয়েছে।
অনেকদিন তো হইয়ে, তাহলে ও মতন হয়ে।
ওই একটা ঝুলতেছে, ওটা এখন বড় হয়নি। আর এই একটা বেঁধে দিয়েছে জালের খোলে, ওই
হ্যাঁ এগুলো ছোট, ওইটা তো তুলতে কাটতে হবে, ওইটা কাটো।
ওটা কাটবো।
হ্যাঁ
আমার বোনের গলা শুনতে
হ্যাঁ, আমার বাবার কাছে রেখে দিয়েছি, একটুখানি ঘুমিয়েছে কি না ঘুমিয়েছে অমনি উঠে পড়েছে।
অনেক লোকের বাড়ি এবছর লাউ,
এইটা তো অনেক বড় হয়ে গেছে গো।
অনেক লোকের বাড়ি লাউ হয়নি এবছর।
তুমি তো লাউয়ের রাজা।
আমি তো লাউয়ের রাজা। চল
হ্যাঁ
নৌকায় করে নাটি থিরে হেঁটে হেঁটে না জামা বাড়ি যাই,
তো যাও, তোমার কে বারণ করেছে? যাবা, লাজ জামাই হোক, আর কোনো জায়গায় যাওয়ার না যাওয়ার, মেয়েটা যেখানে তখন সেখানে যাবে।
সেই পর্যন্ত আমি থাকি যদি।
মনটা রয়ে আসছে। ও মা, একেবারে টানে টানে কটা কুলপি শাক হোক থানকুনি হোক তুলে নিয়ে আসো।
তুমি কুচি দিলে দেখো, এই দেখো, এই দেখো, একটু হাল লাগলে চকচক হয়ে যায়।
শুধু এখন উঠোনে ডাল আর ডাল আর চারিদিকে জিনিসপত্র।
এইটা ধরো দেখি একবারে
আমি মাছ শাক নিয়ে বসতে লাগি। ও মানু,
গেল। তো আমি বলি কাঁটা কাটিয়ে দিলাম, আর এক ডোক ছেড়ে ভর্তি। হ্যাঁ লাউতে একটু দেবেন, হ্যাঁ ফাইন ডোক ছেড়ে। এখন এই খাতি পারলে হয় শুধু। এই যে একদম চকচক করতে, আগের দিনও নিয়ে গেলাম এখান থেকে। লাল শাকও ঠিক আছে, খাওয়া হচ্ছে না বাঁচার জন্য। লাল শাক তুলবো দেখি, ফাঁক পালে বিকেলবেলা সেদিন তুলে ছুতে হবে, না তো এভাবে হবে না। লাল শাক খাওয়া হচ্ছে না, এর ভিতরে মাটি পোড়া শাকও ভর্তি হয়েছে। শাক না খালি হয়, আমি তো শাক না খাই আমি সব।
দুজনে বসে গেছি আজকে বিরাট এক দোকান, মাছ সবজির দোকান বলাও চলে। কত রকমের মাছ নিয়ে এখানে বসলাম, সবজি আনা যায় তো মা বসেছে, সোনামাকে নিয়ে বসি। ও ধরার যখন কেউ না থাকে, তোর বাবা বাড়িতে আছে বলে ওকে দিয়ে আর এখানে আমরা দুজন বসেছি, টানে টানে করব। না হলে ওকে এখানে বসিয়ে দিলে সামলাতে সামলাতে তারপরে অন্য কাজ করতে হয়, দেরি হয়ে যায়। এই যে মাছ এখনো কিছুটা বরফ ছাড়েনি, এখানে কত রকম আছে।
আমি এদিকে
এই যে এখানে এই চিংড়ি আছে, এখানে কিছু চাওড়া চিংড়ি এখনো একটু জমাট বেঁধে আছে, বরফ ছাড়াবে জলে দিয়েছি। আর এই যে মাছ, এই মাছ, এগুলো সব ও ধরেছিল সকালবেলা, তো কাটা হয়নি। আর এদিকে কুমড়ো নিয়ে বসছি, লাউ।
কুমড়ো কুলে খাড়া আগে বসে নিচ্ছি, বরবটি কটা নিয়ে আসি, এটা লাউতে দিয়ে দেবো, রাখলি থাকে না, নরম হয়ে যায়।
প্রথমে পার্শে মাছ কাটছি,
এই পয়সা মাছ নিস কেন?
একটা পার্শে মাছ নিয়ে এসে।
পয়সা মাছ এখন ভাত খাওয়ার মতন হয়নি, সেই শীত না পড়লি হয়
তুমি ধরো দেখি, তুমি এখন ধরো দেখি পার্শে মাছ ভাতে দেওয়া যায় কিনা। আমি দেখো তো এখন কি করে এগুলো
না, শীত না পড়লি হবে না। ভালো করে শীত কনকনে পড়ুক তো, পয়সা মাছের পেটে তেল ভর্তি হোক, তারপর তো
ওই পরীক্ষা করার জন্যই তো এখন এইটা নিলাম।
এখনো হয়নি ঠিক
জল ঠেলে যা চড়ে পুকুরে, তা
না। পয়সা মাছটা বেশি করে লাগাতে পারতি নি,
ধরা যায় না। পার্শে মাছ বেশি করে লাগাতে পারতাম না।
না তৈরি করতে পারতি না, তো বলবো তা লাগাতে পারতি না। তাই কি করবো, এমন ভাঙন লেগেছে যে গায়ের সারে নামাটাই বন্ধ হয়ে গেল।
এর পেটের তেলের থেকে বড় কথা খাওয়ারের কাঁড়ি। দেখো
খাবে তো।
একটা মাছ,
আমার ছাগল দেখে এলাম।
ওই ছাগলই ও দেখবে ভালো থাকবে। তুমি এখানে নিয়ে আসো, তুমি টাটা করে কাঁদবে।
তা আমার তো আরো কাজ আছে।
ও কোলে এক পাশে বসিয়ে রেখে করো। আর আমি কি বলবো, এখানে দেখো দুটো বটি সমান তালে কাজ চলছে।
এই আমি কুটে না রেডি করে দিলেও পাকা ধারে তার
ওদিকে চাল ধোয়া, কিন্তু কিছু একটা রেডি না হলেও আমার লাউটা কেটে দিলি, উনুন জ্বালিয়ে দিলে লাউ আর চাল ধুতে লাগতো।
দেবো তো। আমি এই তো কুলে খাড়াটা বেছে নিলাম, পাতায় পোকা লেগে তা পাতা আমি ফিরে দিই, যে কটা ভালো পাতা সেই কটা দিই। দেখতে পাচ্ছ কিরম গুঁড়ে গুঁড়ে কানতে
এইখানে বসিয়ে দিলে তো ওর গায়ে একজন হাত দিতে হবে, ধরতে হবে, দেখতে হবে।
বটির ধারে না
আর দুটো বটি সমান তালে, একজন যদি বটি ছাড়া বসে তাও হয়।
গুঁড়ে গুঁড়ে কাঁদে।
মুখ মুড়ে কাঁদে, তো মুখ আর হা করবে না, তো মুখ বুজে কাঁদে। কোথাতে শিখেছে কি জানি, শিখে এসছে, কোথা তো শিখিনি।
ওখানে ডাল কাটলি জান, এই জায়গাতে পথ হবে, এই জায়গায় ওই দেখ কানতে দেখ, এই জায়গায় আর একটা পুকুর কাটিয়ে বিল মাছা ঢুকবে, কত রকম ভাবে বসে বসে। আম গাছগুলো নেট দিয়ে ঘিরতে হবে, নাই তো ধান উঠে গেলে পা সব খেয়ে ফেলবে। দেখতে পাচ্ছ?
তো ও তো ওই ভিডিওটা আপলোড হচ্ছে, ওর এসিও করা কাজ করা না কমপ্লিট করলে তো ও নিয়ে বাইরেও খেতে হবে।
তাহলে আমি কি করি?
লাউ কিরাম এটা
ভালো হয় বটি দিয়ে এইভাবে দাগ।
কান্নাটা কোনো রকমে বন্ধ হয়েছে। এখন এই সামনে বসিয়ে দেওয়া হয়েছে সব ওরই জিনিসপত্র, এখন ওইগুলো নিয়ে খেলছে।
কান্না কিছুতেই থামে না। হ্যাঁ মা, লাউটা কেটে আর ওদিকে বসিয়ে দেওয়া হয়েছে উনুন জ্বালিয়ে, আর ভাত আর লাউ সেদ্ধ হচ্ছে, হতে থাক। অনেকটাই মাছ কেটে রেডি করে নিতে পেরেছি, চিংড়িগুলো বাকি আছে। আমার কি বলছো? সবাইকে বলো তুমি কি বলছো? তোমার রান্নাঘরে না বসলে হয় না? হ্যাঁ মামা, ও মা, এবার দেখো। ও কেন হয়নি? তোমার চিংড়ি মাছ হাতে দাও, চিংড়ি মাছ হাতে দাও, কুমড়ো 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 কুমড়ো।
ওঠো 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 ওঠো।
তোমার উঠে কি করতে বলতো? মাছ ধুয়ে নিয়ে আসবো।
হ্যাঁ,
লাউয়ের মধ্যে একটু লবণ দিয়েছি আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। লাউ সেদ্ধ হলে সোনামার একটু দেবো এক টুকরো, দেখি। কুলেখাড়া শাক দেওয়া আছে এর মধ্যে, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে দিলাম। নিচেরগুলো উপরে তুলে দিলাম। কাঠের জালে তো লাউয়ের থেকে জল বেরোনোর সময় নেই, মরে যাচ্ছে। আর এদিকে মাছগুলো সব ধুয়ে নিয়ে এসেছি, লবণ হলুদ মাখিয়ে হবে। এই যে মিষ্টি কুমড়ো ছিল সেটা দিয়েই রান্না হবে, কিন্তু এখনো কাটা হয়নি। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রাখি। মামা মামা এবার ঠাম্মা নেবে। ও আমার রান্নাঘরে এখানে না বসলে ওর
কুমড়োটা কাটার সময় দেবে। এই নাও, এই কটা নাও,
এগুলো এর সঙ্গে মিশিয়ে দিলে ওই ভাজার সময় বেছে বেছে করতে হবে।
এই নাও। হয় হাঙড় গেড়ে এগিয়ে যাচ্ছে। কুমড়োটা কেটে দেয়, তুমি কাঁদবা না তো? মা তাড়াতাড়ি রান্না করবে, আমরা খাবো। চোখ খুলে কটা হয়ে যাবে আমার।
পেঁয়াজ রসুনগুলো ওইগুলো ইয়ে করে নিই,
পেয়ারা তুমি কেটে নিয়ে আমি
আমি নিচ্ছি। কুমড়োও আমি কেটে নিতে পারবো, তুমি ওর দেখো। আমি এবারে তো ওদিকে এখন হচ্ছে না। কোথায় হাত চলে যাচ্ছে? মনে বেশি করে কাট দিই, তাড়াতাড়ি হোক। কড়াইয়ে তেল দিয়েছি, মাছগুলো ভেজে নেবো। আর লাউটা ভাপানো হয়ে গেছে, ওর মধ্যে চিংড়ি দিয়ে লাউটা নামিয়ে রেখেছি। এখন লাউতে জল মরতে একটা সময় লাগবে, ততক্ষণ বসে থাকলে হবে না। একটা চাপাতে লাগি, ভাপ হয়ে গেলে ও পাশে আবার দেবো। ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর এই ফাঁকে মশলাপাতি একটু করে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন সব রেডি করে নিচ্ছি। মা ওদিকে রাস্তার দিকে গেছে। ও বাবা, বাবা ডাক এত দিচ্ছে, অন্য কোনো ডাক আর এক্ষুনি ডাকছে না। রাস্তার উপরে গিয়ে বলছে তো শুনতে পাচ্ছি। মাছটা একদম লাল লাল ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব।
পুকুরের জ্যান্ত মাছ, পুঁটি মাছ কটাও একেবারে ভেজে নেবো। বাবা বাড়ি থাকলে যা বসে এখানে অনেক হেল্প করে, বৌমা রসুন ছাড়াবো আর কতটা লাগবে আজকে এতে হবে না। আর মা চেষ্টা করে বাবা বসতে যখন একটু বেশি করে খানিকটা ছাড়িয়ে রাখে। আর বাবা যেটা করে এক তরকারি হয়ে গেলেই আমার দেখাবে শুধু যে এইবারে রাখি আর করতে হবে, এটা হবে না, আমি হবে হ্যাঁ হ্যাঁ ওতে হয়ে যাবে বললেই মোটামুটি রেখে দেবে। তো এই রসুন এখন আমি ছাড়িয়ে নিলাম, না থাকলে তখন তো করে নিই, আর যখন থাকে তখন তো এসে বসে কোনো কোনো দিন। কড়াই তেল আছে, এর মধ্যে 5 ফোড়ন তেজপাতা, কুমড়োর তরকারিটা চাপিয়ে দিই। এবার একটু পেঁয়াজ কুচি, এর মধ্যে আদা রসুন বাটা। কুমড়োটা আজকে রান্না করলে শেষ শেষ বলা যাবে না, মা আবার এক টুকরো রেখেছে, আমার একটু মাঝে মধ্যে দিই। তো খাওয়া এখন ওই একরকম, কিন্তু একটু ছোঁয়া। তো দেখলাম নিয়ে আবার ফ্রিজে রেখেছে। এর মধ্যে চিংড়ি আর কাঁকড়াটা দেবো। আগের দিন সয়াবিন আলু দিয়ে কুমড়ো রান্না হয়েছিল, তো ওই নতুন জায়গার ওখানে গিয়ে খাওয়া দাওয়া এত টেস্টি হয়েছিল আর খুব ভালো লেগেছিল যেন স্বাদটা। এবারে দেবো এর মধ্যে এবার একটু লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়ো। কুমড়োটাকে ভালো করে কষিয়ে নেব। জ্বলছে খুব, সামাল দেওয়া দায়। এদিকে কুমড়োটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিতে হবে। একটা জল ঢেলে নিলে তারপরে আরেকটার ব্যবস্থা করা যাবে। তো তার আগে এর মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা দেবো।
কে তো লাউ চিংড়ির এই অবস্থা, ঢেলে রেখেছিলাম। এবার ওই যে ওপাশে জাল বের হয়ে যাচ্ছে, এবার দেবো। তেলের মধ্যে একটু রসুন কুচি দিয়ে দেবো আর গোটা জিরে, নুন হলুদ এতে দেওয়া আছে, ঢেলে দেবো। এইবারে নাড়াচাড়া করে শুধু একটুখানি শুকনো শুকনো করতে হবে, জলটাকে মারতে হবে, লাউ কিন্তু রেডি হয়ে যাবে। আর আজকে লাউটা ওই শুকনো লঙ্কা তেলে দিয়ে করলাম না, বাবা থাকলে এতক্ষণ বলতো। আজকে হচ্ছে একটা মিষ্টি শুক্তো দিয়ে, কুলেখাড়া শাক এনেছে মা, ওই হচ্ছে।
সব কুটে কুটে দিয়ে আইছি, মা রান্না করতেছে গরম গরম খাওয়া। বোনের নিয়ে ঘুরতে আইছি, বোন এখন দেখো কত আদরে আছে, গালের ভিতর হাত দিচ্ছে। বাবারে, আমার মুখের উপর শুয়ে আছে, কত বাবারে কত আনন্দ। ও বাবা, কি হচ্ছে কি হচ্ছে এটা? ও বাবারে, কি হচ্ছে কি হচ্ছে? ও বাবা, হ্যাঁ, ও বাবা, জামাটা উঁচু করে দিচ্ছে কেন? মা রান্না করতেছে, খাবো। ও তো কোলে করে নিয়ে রাস্তার ধারে আইলি ও খুব খুশি, আর তখন কোনো কান্নাকাটি থাকবে না। এই সময়টা, এই দুপুরের সময়টা একটু রাস্তা দিয়ে ঘোরালি ওর খুব ভালো লাগে। আর এই গাছতলায় নিয়ে আইলি গাছ টাছ দেখে, ছাগল দেখে, ওই লোকে ভেড়া নিয়ে আসে সেগুলো দেখে, কি আনন্দে আছে। হ্যাঁ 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 হ্যাঁ। ও বাবা, আনন্দ দেখো। ও বাবা, গান করো, গান করো, গলা ছেড়ে গান করো। গান করতে পারো? হুম, ভালো গান করতে। হ্যাঁ হ্যাঁ, হাত গালে গলে ঘুরে দেখ, হাত গান করো। ও শুধু খেলা করে ওরকম, দেখ হাত গালের ভিতর ঢুকিয়ে রেখেছে।
এদিকে লাউটা বেশ মাখা মাখা হয়েছে, আর ওদিকে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলেছি। এখন এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো। এই লাউ তরকারি আজকে শুধু শুধু খাওয়া হয়ে যাবে কিনা, আগের দিন তরুলের মতো। আর চালের তরুলও হয়েছে, নামাতে হবে। কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে একটুখানি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমাদের এই কুমড়োতে কিন্তু চিনি দিতে লাগে না, একদিনও রান্না করে চিনি দিইনি। ওই প্রথম দিকে একটা কাঁচা কুমড়ো তুলেছিলাম, তখন দিয়েছিলাম। এবার এতে ভাজা মাছগুলো দিয়ে দেবো।
মাছ দিয়ে একটু ফুটে গেছে, একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দেবো। দিয়ে এবারে ভাত বাড়বো। ওইদিকে কিন্তু চাটাই বেছানো হয়ে গেছে। মা ওদিক থেকে বললো ভাত বেড়ে ফেলিয়ে দাও, কমপ্লিট রান্না।
আচ্ছা নিয়ে নে,
ঠাকুরের
আমার মাছ ভাজা দিবে না।
ওদিকে কি খবর?
লাউ,
খাচ্ছে
না না, আমি ওদিকের খবর বলেছি।
ও খেলা হচ্ছে।
ভাত টাত গরম, ওই জন্য দিইনি। মা ছেলের লাউ দিলাম, তা গামলা খালি হয়ে গেল। ছেলের বউ লাউ নিলে এইবার তো ঠিক আছে।
লাউ তো শুধু খেয়ে নেবো, লাউ শুধু খাবো।
আজকে কুমড়োর তরকারিটাও খাবে মা। কুমড়োর দাগার দিকে দিকে দেবো তো?
এত গরম, দুটোই কি দুই পাখাতে ছিল না?
হ্যাঁ একদম। মাথা দেবো না দাগা দেবো মা?
বড় একটা মাথা দে,
তাহলে দিয়ে দিচ্ছে।
জানি আমার পাগল বয়সে বড় মাছ তুলে পুকুরতে বড় একটা মাথা,
সব পাগল তোমার জন্যে আর ওর জন্য, দুজনের জন্য দুটো মাথা তুলেছে।
ভালো কাজ করবে।
তোমার মাছ ভাজা খাওয়া হয়ে গেছে?
একদম।
মানুষ খাওয়াচ্ছ তুমি?
হ্যাঁ খাচ্ছে তা খাক না,
তা খাইয়ে নি।
হুম
ওর বাবা প্রথমে খাওয়ার আগে দিয়েছিল একটুখানি শুধু ভাত।
হুম
আমি লেউ দিয়েছে ভাতটা গুটে।
লাউটা অতিরিক্ত করছি।
মিষ্টি লেগে না একদম? কেমন লেগেছে?
কি গো? হুম, তোমার থালায় ভাত,
ভাত গরম, ওই জন্য আমি দিইনি মা, না তুমি যা পারতে করতে। ভাত গরম মা,
থালা ধরে উল্টে দেবে বোধহয় এবার।
হুম, জলের বোতল দিকে ও একটা আওয়াজ করতে মানে বুড়বুড়ি তোল।
এমনি তোলে দুধ তো চামচ করে করে দিতে লাগলে। আমার একটু খিদে পেয়েছে খুব।
লাউ তো বরবটি দেওয়া,
হ্যাঁ
ঠিক আছে।
ওটা বরবটি নিয়ে এলাম তো থুলি আবার নষ্ট
রাখলে হয়ে যাবে। সবই না। আমি লাউ কেমন রান্না করেছি বলো, একটু বলো কেমন হয়েছে বলো।
কেমন হয়েছে?
লাউ একদম মিষ্টি, শুধু খাবার দরকার।
তুই তো খাচ্ছি।
আমাদের রান্নাঘরে কিন্তু আমরা ছজন লাইন দিয়ে এবার বসেছি, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
মুখে ভাত হয়নি তখন বলা হতো কবে বসবে কবে বসবে, এবার খাক আর না খাক বসে ও ভাগের ভাগ।
এখন লাইনে বসে গেছে। ওই বাবা নেই তোলা নেবে না।
বাবা আগের দিন মাংস তরকারি দেওয়ার সময় তখন আমার ডাকতো না শুধু আসো আসো দাও তরকারি দাও, আজকে কুমড়োর তরকারি টেনে নিয়ে নিয়ে নিচ্ছে। তুমি কি কুমড়োর ঝোল লাউতে পাস করলে?
বললাম তো একটু নিলাম কিন্তু।
হুম হুম। মানু কবে তুলে দেবা? মানু মানু কবে দেবা?
মানে বড় হোক তারপর তুলে দেবে।
বাবা তোমার বাবা সেই আশায় আছে, আমার মেয়ে করবে, আমার মেয়ে মেলা গিয়ে এই বলবে, আমার মেয়ে বড় হয়ে এই করবে। ওরে বাবা রে বাবা।
লাউটা হেভি মিষ্টি রে।
এটা আলু দাও না, ওই দেখতে পাচ্ছি।
হুম।
আমি ভাত থালা হাত দিয়ে না জানো। তোমার থালা, তোমার থালা,
বাবা একটা গরম শেষ করলাম, এটা আর এক গরম।
এটা তোমার থালা না?
ভাত হচ্ছে গিয়ে ভর্তি থালা না কিছু না, ও শোনে।
হ্যাঁ, তোমার থালা কই?
আমার মা আলু এমনি কম দিয়েছে।
তোমার থালা কই? না তিনটে আলু দিস.
এই নাও, এই নাও। ঠিক আছে,
হুম হুম।
গরম তো খুব, তা তুমি বুঝতে পারছো কিছু?
যে বাবু নেলে নেলে পাগল।
না পুকুরের পাশে
হুম।
দারুণ মাছ, কাঁকড়া, চিংড়ি পার্শে পড়েছে। তরকারি খারাপ হওয়ার আর জায়গা নেই। আর তোমাকে দেবো না, আমরা ঝাল খাচ্ছি।
লাগিয়ে
বাবা বাবা।
ও ধরে উঠে দাঁড়াবে, তোমার ধরে উঠে দাঁড়াবে, পেছন ঘুরে ওইদিকে যাবে। এবার ওস্তাদ ওইদিকে করবে দুষ্টুমি। পাটা পুরো সাদা হয়ে গেছে, মুছিয়ে টুছিয়ে জামা প্যান্ট পরাতে হবে।
যা।
আজকে প্রচন্ড একটা গরম লাগছে, দুপুরবেলা বেশ ফ্যান চালাতে হচ্ছে। তো আমরা তো এই কুমড়োর তরকারি দিয়ে খাওয়া দাওয়া করছি, আর সোনামা ওদিকে যা করছে ওর কাজ তো করবে।
হায় হায়। তোমার থালা এটা, তোমার থালা।
তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।